প্রত্যেকবার যে কোনো টুর্নামেন্টের আগে আমাদের এমন কোনো প্লেয়ার নেওয়া হয়, এমন প্লেয়ার থাকে যারা কোনো ফর্মে থাকে না, তাদেরকে যে কোনো টুর্নামেন্টের আগে বিভিন্ন রকমের সিরিজ খেলানো হয়। সেই সেই সব সিরিজে তিন থেকে পাঁচটা পর্যন্ত ম্যাচ থাকে। প্রথম দুই ম্যাচে, প্রথম তিন ম্যাচে একজনকে দিয়ে ওপেন করা হয়, সে ভালো না খেললে তৃতীয় ম্যাচ পর চতুর্থ ম্যাচ কিংবা পঞ্চম ম্যাচ, বাকি যে দুইটা ম্যাচে যে থাকে তাকে নিয়ে আসা হয়, এবং যাকে নিয়ে আসা হয় সেও পারফরমেন্স মানে ফর্মহীন একটা প্লেয়ার থাকে, একটা ফর্মহীন ব্যাটসম্যান থাকে। সেটা ওপেনিং বলেন, সেটা মিডল অর্ডার বলেন, কিংবা সেটা শেষ দিকের বলারদের কথাই বলেন। যারা বাংলাদেশের এই যে ডোমেস্টিক ক্রিকেটের যারা প্লেয়ার, যারা যেখানে সেখানে নিয়মিত পারফরমেন্স করে কিন্তু জনমানুষের সামনে এখনও খুব পরিচিত না, কিন্তু তারা ভালো পারফরমেন্স করছে, সেই আগের পুরানো আদিকালের পরিচিত নাম যেগুলো আছে, এনামুল হক বিজয়, সাব্বির রহমান, সৌম্য সরকার, আপনার নুরুল হাসান সোহান, এই ধরনের প্লেয়ারগুলো যারা আছে, ঘুরিয়ে ফিরিয়ে এদেরকে ঢুকিয়ে ওই এক এনামুল হককে এনামুল হককে ওপেনিং করানো হয়, সে ভালো পারফরমেন্স করে না, ঘুরে আবার তাকে ফেলে দিয়ে সৌম্য সরকারকে নিয়ে আসা হয়, সে পারে না, হুট করে মেহেদী হাসান মিরাজকে এনে ওপেনিংয়ে নামিয়ে দেওয়া হয়। মিডল অর্ডারে যদি কেউ ভালো না করে সেখানে নুরুল হাসান সোহানকে নিয়ে আসবে, সেখানে আপনার যদি এখন পারতো নাসির হোসেনকে নিয়ে আসা হতো। এরকম কাজগুলো প্রত্যেক টুর্নামেন্টে প্রত্যেকটা সিরিজের আগে চলতে থাকে। তো ঘুরিয়ে ফিরিয়ে আমরাও আমরাও ওই যে অতীতে যাদের পারফরমেন্স দেখেছি, সেই সাব্বির রহমান বলেন, সৌম্য সরকার বলেন, এনামুল হক বিজয় বলেন, আমাদের আসলে বর্তমান ক্রিকেটের লাইন আপ বা পাইপলাইনে এমন সব প্লেয়ার যাদের বর্তমান যারা নিয়মিত খেলে, তারা যখন ফর্মহীনতায় চলে যায় তখন ঘুরে ফিরে আমাদের ওই নামগুলোর পরাস্ত হতে হয়, তাদেরকে ফিরিয়ে আনতে হয়, এবং তারা এসে তারাও পারফরমেন্স করতে পারে না। তখন আমরা আবার বলি ধুর এদেরকে দিয়ে হবে না, আবার যারা আগে ছিল তাদেরকে নিয়ে আসা হোক। জনগণও এই কাজটাই করে, এইটাই তাদের চাওয়া পাওয়া থাকে। কথা হচ্ছে এই যে নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, প্রত্যেকটা ম্যাচে তারা এতটা বাজে পারফরমেন্স করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ম্যাচের পর ম্যাচ, ম্যাচের পর ম্যাচ সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু তাদেরকে আর পারফরমেন্সে মানে তাদেরকে ফর্মে ফেরানো যাচ্ছে না, তাদেরকে দিয়ে আর ভালো পারফরমেন্স হচ্ছে না, কিন্তু তাদেরই বিকল্প নেই। আর আমরা আজ থেকে ছয় সাত বছর আগে চিন্তা করতাম যে তামিম ইকবালের বিকল্প আমরা কোথায় পাবো, সাকিব আল হাসানের বিকল্প আমরা কোথায় পাবো, আমরা কি মাশরাফি কিংবা মুশফিক মাহমুদুল্লাহর বিকল্প পাবো? পাই নাই। সেই দুঃখ আমাদের ছিল, সেই দুঃখ আমাদের থাকবে। আমরা পেয়েছি লিটন কুমার দাসকে, আমরা পেয়েছি নাজমুল হোসেন শান্তকে, আমরা পেয়েছি বলার হিসেবে মুস্তাফিজের প্রতি আমাদের ভরসা ছিল, সেই মুস্তাফিজ আমাদেরকে মাঝে মধ্যে দশ ম্যাচ পর এক ম্যাচে এসে একটা ভালো পারফরমেন্স করে আবার হারিয়ে যায়। লিটন কুমার দাস সেম খবর, নাজমুল হোসেন শান্ত সেম অবস্থা। এদের এখন বিকল্প নেই। তারা যে এত খারাপ পারফরমেন্স করছে, তাদের জায়গায় ভালো কেউ কিছু করবে সেটার বিপরীতে মানে সেই রিপ্লেসমেন্টই আমাদের নেই। তামিম, সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিকের কথা তো বাদই দিলাম। এমন একটা অবস্থা, এই যে নাজমুল হোসেন শান্ত কিংবা লিটন কুমার দাস, এদের বিন্দুমাত্র লজ্জা শরম নেই যে এতগুলো বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটে খেলছি, আমাদের উপর কতটা ভরসা করে, আমাদের কি বুঝতে হবে, আমাদের পজিশনটা একটু মূল্যটা আমাদের দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনারা চেষ্টা করছেন কিন্তু আপনারা পারছেন না। যেহেতু পারছেন না, আপনাদের ভিতরে কি এতটুকু এতটুকু লজ্জাবোধ, এতটুকু বিবেকবোধ কাজ করে না যে আমার জায়গায় অন্য কোনো ছেলে এই সুযোগটা পায়, কিংবা অন্য কোনো ছেলে যারা নিয়মিত ডোমেস্টিক লিগে খেলে আসতেছে, পারভেজ হোসেন ইমন ভালো খেলেছে, এরকম আরো কয়েকজন, তাকে তো পুরো জিম্বাবুয়ে সিরিজের স্কোয়াডে রাখা হয়েছিল, পনেরো জনের স্কোয়াডে, একটা ম্যাচ না খেলিয়েই, কোনো একটা ম্যাচ না খেলিয়ে তাকে বাদ দিয়ে দেওয়া হলো। কোনো মানে আছে? একটা ওপেনার প্লেয়ারকে নেওয়া হয়েছিল, তাকে খেলানো হয়নি। তো তাদের জায়গায় এরকম যারা নিয়মিত, এদের তো আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। যারা ডোমেস্টিক লিগগুলোতে ভালো পারফরমেন্স করে জাতীয় দলে আসতে চায়, তারা যখন দেখে যে তারা এত ভালো পারফরমেন্স করেও একটা ম্যাচ খেলার সুযোগ পায় না, সেখানে দিনের পর দিন ম্যাচের পর ম্যাচ এই নাজমুল হোসেন শান্তরা, লিটন কুমার দাসেরা সৌম্য সরকারকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এনে যখন এদেরকেই খেলানো হয়, তখন তাদের আর কি ইচ্ছা থাকে, কত চেষ্টা করবে তারা। এনামুল হক বিজয়, সে ওডিআইতে ভালো পারফরমেন্স করলে তাকে এনে টি টোয়েন্টির দলে ঢুকিয়ে দেওয়া হয়, তাকে টেস্ট দলে ঢুকিয়ে দেওয়া হয়, তারপর সে এসে থিতু হতে পারে না, তখন তাকে সবগুলো ফরম্যাট থেকে আবার বাদ করে দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের সিলেকশন প্যানেল। এইভাবে চলে আমাদের মানে বাংলাদেশ ক্রিকেট টিম, ঠেঙ্গিয়ে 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 চলছে। ফিরি নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাসের কথা, এরা যে পারফরমেন্স করতে পারছে না, এদের বিন্দুমাত্র লজ্জা হয় না? এরা কি একটু মনে করে না যে আমাদের আসলে এখন খেলাটা না মানে খেলাটা না খেলাটাই উচিত, আমাদের জায়গায় অন্য ভালো পারফরমারদেরকে জায়গাটা ছেড়ে দেওয়া উচিত? এই যে লিটন কুমার দাস নাচতে নাচতে বাংলাদেশ দলের সাথে আমেরিকা চলে গেলেন, বিন্দুমাত্র আফসোস হয় না? নিজের দেশের প্রতি একটু মানে কাজ করে না, একটু লজ্জা হয় না যে আমি কিভাবে যাচ্ছি, এই জায়গাটা আমি ডিজার্ভ করি না, এত আমাকে সুযোগ দেওয়া হচ্ছে, এটা আমাকে দিয়ে হচ্ছে না।
একটা ছোট্ট ঘটনা বলি। আমি দুই হাজার চোদ্দো সালে ইংল্যান্ডের ক্রিকেটের ইংল্যান্ডের ম্যানচেস্টারে থাকি। আমি সেখানকার একটা লোকাল ক্লাবে আমি ক্রিকেট ক্লাবে জয়েন করি। সেই ক্লাবে জয়েন করার পর আমি নিয়মিত প্র্যাকটিস করতাম। প্র্যাকটিস করে আমার নিজেকে প্রমাণ করতে হবে সেরকম একটা প্রেরণা ছিল। যদি আমি ভালোভাবে প্র্যাকটিস না করি তাহলে আমাকে ম্যাচ খেলতে দেওয়া হবে না, এরকম একটা জিনিস আমার ভিতরে কাজ করতো। সেই ভয়ে আমি নিয়মিত কাজ কাম বাদ দিয়ে আমি প্র্যাকটিস করতাম। যখন দুই হাজার চোদ্দো সালে খেলা শুরু হলো এপ্রিল মাস থেকে, মিড উইক একটা লিগ আছে, সেটা হচ্ছে বিশ ওভারের খেলা, আর সানডে লিগ সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহের প্রত্যেক রবিবার দিন চল্লিশ ওভার এবং পঞ্চাশ ওভারের খেলা হয়। সেখানে তিনটা টিম থাকে, first team, second team, third team, তিন তিনটা টিম খেলে। সেটা যারা উইকেন্ডে খেলে সেটা হচ্ছে স্যাটারডে এবং সানডেতে। আমি নিয়মিত টি টোয়েন্টি যেটা মিড উইক বুধবার কিংবা মঙ্গলবার কিংবা বুধবারে খেলা হতো, আর হচ্ছে চল্লিশ ওভারের খেলা যেটা সোমবারে খেলা হতো, রবিবারে খেলা হতো, সেই খেলাগুলোতে আমি নিয়মিত খেলতাম এবং আমি ভালো পারফরমেন্স করেছি। আমার প্রথম বছরটা খুব ভালো গেছে। এরপরে আস্তে ধীরে আমি যখন বুঝতে পারলাম যে ওখানে আসলে আপনি প্র্যাকটিস করেন কি করেন না, আপনি ভালো খেলেন কি খেলেন না, সেটা কোনো ম্যাটার না। কারণ হচ্ছে আপনি আমাদেরকে ক্লাবের একটা সাবস্ক্রিপশন কিনতে হয়, প্রত্যেক বছর একশো পাউন্ড করে সাবস্ক্রিপশন কিনতে হয় এবং প্রত্যেকটা ম্যাচ খেলার জন্য আমাদেরকে যেটা মিড উইক খেলা, সপ্তাহের মধ্যখানের যে বিশ ওভারের খেলার সেটার চার্জ ছিল চার পাউন্ড। এখন সেটা বেড়ে এখন দুই হাজার চব্বিশ, আজকে বিশ দশ বছর পর সেটা এক পাউন্ড বেড়ে পাঁচ পাউন্ড হয়েছে। আর যখন আমি দুই হাজার চোদ্দোতে স্টুডেন্ট ছিলাম, সানডের সেই খেলাগুলো খেলতে আমাকে দিতে হতো সাত পাউন্ড। এখন আমি যেহেতু চাকরিজীবী, কাজ করি, বড় হয়েছি, দশ বছর পরে সেটার এখন চার্জ হয়েছে দশ পাউন্ড, দুই পাউন্ড বেড়েছে। তা আমি টাকা দিতাম, খেলতাম। এখন সেখানে টাকার পয়সা কোনো ব্যাপার ই না, আমার খেলাটা ভালো লাগে, আমি তাই খেলি, টাকা দিতে আমার গায়ে লাগে না। আস্তে ধীরে আমি যখন বুঝতে পারলাম যে এখানে আসলে পারফরমেন্স করাটা মুখ্য না, আমি টাকা দিচ্ছি, আমি খেলতেছি, কিংবা প্লেয়ার যদি যথেষ্ট না থাকে আমাকে নিবেই, এবং সেটা ছিল। তবে এরকম একটা বিষয় ছিল আমি ভালো খেলতাম, কিন্তু ওই যে নিয়মিত যে প্র্যাকটিস করতাম সেই প্র্যাকটিস করাটা আমি ছেড়ে দিয়েছি। আগে কাজ বাদ দিয়ে প্র্যাকটিসে যেতাম, আমার ইনকাম বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আমি সেটার দিকে পরোয়া করিনি। আমি সবসময় রেগুলারলি প্র্যাকটিস করতাম, কারণ আমার যদি পারফরমেন্স খারাপ হয়ে যায় আমাকে যদি বাদ দিয়ে দেয়। যখন আমার ভিতর থেকে সেই ভয়টা কেটে গেল এবং আমি যখন জানতে পারলাম যে আসলে পারফরমেন্স না করলেও এখানে খেলা যায়, তখন থেকে আমি প্র্যাকটিস করা বাদ দিয়েছি দিয়েছি এবং গত ছয় সাত বছর থেকে আমি প্র্যাকটিস না করেই খেলতে যাই এবং আমার পারফরমেন্সও খুবই খারাপ, কিন্তু তারপর আমি খেলছি, আমাকে খেলায় নিচ্ছে। সেই ক্লাবে এখন পাঁচটা টিম হয়েছে, first team, second team, third team, fourth team, fifth team, এখন সিক্স টিমও আছে, ছয়টা টিমের খেলা। এত বড় একটা এতগুলো টিম যদি থাকে সেখানে আমার জায়গা হবে না? আমি যদি জানি আমার জায়গাটা এমনিতেই হয়ে যাচ্ছে, তাহলে আমার এত পরিশ্রম করার কোনো দরকার আছে? আমার সেই ইচ্ছা থাকার কোনো দরকার আছে? সেটা হচ্ছে আমার একটা ব্যক্তিগত তৃষ্ণা থাকতে পারে যে আমি ভালো পারফরমেন্স করতে চাই, আমি দলের জন্য ভালো কিছু করতে চাই, আমার ক্লাবের জন্য ভালো কিছু করতে চাই, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত তৃষ্ণা।
অথচ আমি কিন্তু বেতন পাই না সেখানে খেলে। নাজমুল হোসেন শান্তরা, লিটন কুমার দাসেরা বছরের পর বছর খেলে যাচ্ছে, তাদের কবে কুই পারফরমেন্স দেখিয়েছিল? আমার ব্যাপারটা ঠিক এমন ছিল, আমি প্রথম প্রথম পারফরমেন্স করেছি, এখন তারা সবাই জানে আমি একজন ভালো পারফর্মার, তারাও আশা করে যে আমি একটা কোনো সময় ভালো খেলবো, এবং আমি মাঝে মধ্যে ভালো খেলিও। এটা হচ্ছে ঝড়ে বকমারা পারফরমেন্স। তা আমাদের প্লেয়ারদের ভিতরে সেই আসলে ওই পিছন থেকে ধাক্কা দিয়ে, মানে পিছনে বাঘ লেগে নেই তো, তাদের জায়গাটা নেওয়ার মতো, সেই রিপ্লেসমেন্ট নেওয়ার মতো প্লেয়ারও নাই, যারা আছে তাদেরকে সেই জায়গাটা দেওয়া হয় না। তাদের ভিতরে যদি এরকম একটা ভয় থাকতো যে আমার জায়গাটা কেউ নিয়ে নেবে, তাহলে তারা হয়তো আর একটু ভালোই করতো, কারণ ভালো লাগার চেষ্টা করে। কিন্তু সেই চেষ্টার মধ্যে আপনি যখন দেখেন তারা টেস্ট খেলতে গিয়ে টি টোয়েন্টি স্টাইলে খেলে, আর টি টোয়েন্টিতে আসলে তারা টেস্টের মতো খেলে। নাজমুল হোসেন শান্ত এগারো বলে তিন রান করেছে, লিটন কুমার দাস পনেরো বলে চোদ্দ বলে পনেরো করেছে। সেই লিটন কুমার দাস টেস্টে শ্রীলঙ্কার সাথে খেলতে গিয়ে প্রথম বলে তেড়ে ফুড়ে মারতে যায়, আউট হয়ে যায়। বিশ্ব ইতিহাসের সবচেয়ে আগলিয়েস্ট শট খেলে আউট হয়। আমাদের সিলেকশন বোর্ড, নতুন যে সিলেকশন বোর্ড, গাজী আশরাফ হোসেন লিপু এবং তার যে অন্যান্য লোক আছে, তার যে অন্যান্য সদস্য কমিটি কমিটির যারা আছে, বাবারে বাবা, শ্রীলঙ্কার সাথে ম্যাচে লিটন কুমারকে বাদ দিয়ে তারা একেবারে মাইক টাইক হাতে নিয়ে ঘোষণা দিয়ে দিল লিটন কুমারের কাছ থেকে আমরা ভালো পারফরমেন্স পাচ্ছি না, তাই তাকে বাদ দিয়ে দিলাম। কি একটা চমক, কি একটা সাড়া জাগানো উদ্যোগ, সারা বাংলাদেশের পুরো র পড়ে গেছে। নতুন কমিটি তো সবকিছু এবার উলট পালট করে দিবে, বাংলাদেশের ক্রিকেটে এবার আমূল পরিবর্তন নিয়ে আসবে তারা। হুম সেই ক্রিকেট টিম, সেই এই কি বলে, সেই নির্বাচন প্যানেল, সিলেকশন বোর্ড ওয়ার্ল্ড কাপের কি স্কোয়াড সেটা ঘোষণা করে না। সেই ক্রিকেট বোর্ড বাংলাদেশের জার্সি উন্মোচন করে না। আমরা কি জানার অধিকার রাখি না আমাদের স্কোয়াড কি হয়, কি হবে? আমরা কি জানার অধিকার নাই যে আমাদের জার্সিটা কেমন হবে? এইটুকু সাহস তাদের নাই আমাদেরকে জানানোর, কারণ তাদেরকে কথা শুনতে হবে। এই কথা শুনতে যদি হয় না চান, তাহলে আপনারা ভালোভাবে টিম সাজান, ভালো জার্সি ডিজাইন করেন, সেগুলো না করে মানুষকে কথা বলতে দেন না। এই নাজমুল হোসেন শান্ত, এই লিটন কুমার দাস, এদের লজ্জা হবে না? এরা পারফরমেন্স করবে না, কিন্তু নিজের জায়গা ছেড়ে দিবে না, ধরে রাখবে ওই জায়গাটাতে, ওখানে মাটি কামড়ে পড়ে থাকবে। তারা যেতে চাইলে অবশ্য তাদেরকেও যেতে দেওয়া হয় না। আমাদের কোচরা তাদেরকে আবার ব্যাকআপ দেয় যে লিটন খুবই একটা ট্যালেন্টেড ক্রিয়েটিভ মোনালিসা, লিটন যদি একদিন খালি পারফরমেন্স করে রে ভাই, তাহলেই তো সে ফর্মে ফিরে যাবে। সেই ফর্মে ফেরানোর জন্য তাকে শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, ইউএসএ সব ধরনের টিমের সাথে সুযোগের পর সুযোগ দিয়েই যাওয়া হচ্ছে, কিন্তু লিটন আর ফর্মে ফিরে না। সেই নাজমুল হোসেন শান্তর স্ট্রাইক রেট বাড়ে না, ফর্মে ফেরে না।
এই ওয়ার্ল্ড কাপ টিম নিয়ে, এই স্কোয়াড নিয়ে ওয়ার্ল্ড কাপ খেলবে, লজ্জা হয়, ভয়ানক লজ্জা হয়। প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপের আগে একটা না একটা ড্রামা, একটা না একটা ড্রামা। আয় হায় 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 রে, এই বাংলাদেশ টিমটাকে কি বানিয়ে ছাড়ছে এরা, কি হচ্ছে? যেই দেশে যুগের পর যুগ একজন মানুষ অবৈধভাবে বিনা ভোটে, রাতের ভোটে, ডামি ভোটে দেশ চালিয়ে যেতে পারে, আসন ছাড়তে চায় না, সেই দেশের এরকম প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম মানুষ জন্ম নিবে না তো কোন দেশে হবে বলেন? কেউই তো ক্ষমতা ছাড়তে চায় না। কেউ তো একটা জায়গায় যদি চিরস্থায়ীভাবে বসতে পারে, সেই জায়গা থেকে সে সরে আসতে চায়, আপনি ছাড়বেন? আপনার মায়া হবে না? আপনি যদি কোনো একটা জায়গার উপর আপনার কোনো দখলদারিত্ব থাকে অনেক দিন, সেখান থেকে যদি কেউ এসে আপনাকে হুট করে সরিয়ে দিতে চায়, সেখানে আপনি বৈধ কিংবা অবৈধ যে কাজই করেন না কেন, আপনাকে যদি সরে আসতে বলে, আপনি একটু চিন্তা করে দেখবেন, আপনি সরে আসতে চাইবেন? এই সরে আসতে না চাওয়ার কারণেই ভালো মানুষরা জন্মায় না। আমাদের দেশে হুমায়ুন আহমেদ আসবে না, কাজী নজরুল আর আসবে না, কবি জসিমউদ্দিন আর জন্ম নিবে না, কারণ আমরা ভালো মানুষের গুরুত্ব দেই না। ভালো মানুষ জন্ম হতে চাইলে তাদেরকে আমরা মেরে ফেলি, তাদেরকে শেষ করে দেই। এই জন্য এই জাতির উন্নতি হয় না। ক্রিকেটটা হচ্ছে সেটার একটা উদাহরণ। আমাদের দেশে বিনোদন নেই, ভালো মুভি হয় না, তাই আমরা বিদেশি মুভির দিকে নজর দেই। আমাদের হলিউডের মুভি, বলিউডের মুভি, কোরিয়ান মুভি দেখতে হয়। নিজেদের মুভি আসলে সেটা নিয়ে আমরা হাস্যরস করি, তামাশা করি। আমাদের দেশ ভালো হবে কিভাবে, আগাবে কিভাবে? ভালো কিছু করতে চাইলেও আমরা সেটাকে ভালোভাবে নিতে পারি না, আবার ভালো কিছু নিজেও করি না, শুধু ভালোর আশা করি। আশা করা পর্যন্তই আমাদের শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।